দেশের প্রেসিডেন্ট তার কাছে পদত্যাগপত্র দিয়েছে, সেনাপ্রধান বলেছে আমার কাছে পদত্যাগপত্র দিয়েছি।
বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো বুঝেন? তার মানে শেখ হাসিনা বুঝে গেছে।
অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, যে দেশের মানুষ।
খুব শুনি বিএনপির নেতারা সমানে বক্তৃতা দিয়ে।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা এমন আলোচনায় সরগরম নেট দুনিয়া।
এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ, ফেরাউনের মা।
শেখ হাসিনার পদত্যাগ পত্রকে কেন্দ্র করে বিএনপিকে নিয়ে কথা উঠতেছে, বিএনপির উপর দোষ চাপানো হচ্ছে। দর্শক শ্রোতা, কেন বিএনপির নেতাকর্মীদের নাম বলা হচ্ছে এবং ফাঁসানো হচ্ছে, এবং শেখ হাসিনা যে পদত্যাগ পত্রটি করেছে এইটা ভুল নাকি সঠিক, এইসব নিয়েও কিন্তু বিএনপিকে নিয়ে কথা হচ্ছে। গাইজ, আপনারা সবাই জানেন যে গত কিছুদিন আগে শেখ হাসিনা দেশ ছাড়ছিল পদত্যাগ করে, এখন আবার কি উঠেছে? শেখ হাসিনা বলতেছে সে পদত্যাগ করে যায়নি, তার যে একটা পদত্যাগ পত্র দেখানো হয়েছে সেই পদত্যাগ পত্রটা নাকি ভুয়া, এবং এই নিয়ে অনেক নেতাকর্মীরা বলতেছে বিএনপি নাকি এর সাথে জড়িত রয়েছে। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব, এবং এই ভিডিওতে আরও দেখতে পারবেন যে এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন, আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার, এবং ডক্টর ইউনুসকে যে জাতিসংঘ থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, যদি শেখ হাসিনার পদত্যাগ পত্রটি সাত দিনের ভিতরে না দেখানো হয় তাহলে ডক্টর ইউনুসকে অবৈধ সরকার বলে গণ্য করা হবে। এই বিষয়টা নিয়েও আলোচনা করব। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইগুলা বিষয় দেখলে কিন্তু অবাক হতে বাধ্য হবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এই বিষয়টা নিয়েও আমি কথা বলবো। এই নিয়ে আরো দেখাবো বিএনপির নেতাকর্মীরা কি বলতেছে এবং তারা কি সিদ্ধান্ত করতেছে, তাদের সিদ্ধান্তগুলো ঠিক নাকি ভুল, এবং অনেকে কিন্তু এই বিষয়টার পক্ষেও কথা বলতেছে, বিপক্ষেও কথা বলতেছে। সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখাবো। এখন আমি কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো যদি আপনারা সম্পূর্ণ দেখেন আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই বিষয়টাকে নিয়ে, শেখ হাসিনার পদত্যাগ নিয়ে, তারপরে বিএনপিকে যে ফাঁসানো হচ্ছে এবং অনেকে যে বলতেছে বিএনপি দায়ী, এইসবও দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ কিছু কিন্তু আপনারা দেখে যাবেন, একটু ভিডিও স্কিপ করবেন না, এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট করবেন। এই যে এগুলো দেখেন,
সেটা শেখ হাসিনাও বলেছে। এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ, ফেরাউনের মা। এর কথার কোনো দাম নাই, এ মোনাফেক। আপনি স্পষ্টভাবে বুঝবেন, দেশের প্রেসিডেন্ট যেটা বলেছে সেইটা হচ্ছে আইন, তার কাছে পদত্যাগপত্র দিয়েছে। সেনাপ্রধান বলেছে আমার কাছে পদত্যাগপত্র দিয়েছি।
সীমান্তের অপর প্রান্ত থেকে আপা এখনো সংবাদ পাঠান, চট করে ঢুকে ঢুকে পড়ার পায়তারা ধান্দা করতেছেন। আপা যেখানে আছেন ভালো আছেন, ওখানে থাকেন, আমরা ধরে আনবো সময় মতো।
বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই গুম, খুন, নির্যাতন উপেক্ষা করেও রাজপথে আমরা এবং ক্যাম্পাসগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমরা ছিলাম এবং আমরা সব।
আমরা তো চাচ্ছি সে আসুক, আর সে যদি না আসতেও চায় তাহলে আইনের শাসনের মাধ্যমে আমরা তাকে বাংলাদেশে ধরে আনতে বাধ্য হব ইনশাল্লাহ। তাকে এনে আইনের আওতায় তাদের দাঁড়া করবো। বিনা অপরাধে এদেশের মানুষকে গুম খুন করেছে, আর সেই গুম খুনের ওর অপরাধ।
শেখ হাসিনা ব্যবহার করেছে, এমনকি আমরা কখনো ব্যবহৃত হতে চাইনি। আমাদের অন্যায় হলে ক্ষমা করে দেন। আরে ক্ষমা তো হয় যারা ক্ষমার যোগ্য, তুমি তো কোনো ক্ষমার যোগ্য না। তুমি এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি, মামলাবাজ, এই গুমকারী সরকারকে তুমি রেখেছো, তোমার কোনো ক্ষমা নাই। তোমাকে যে প্রধান উপদেষ্টা ডেকেছিল সেটাও সঠিক করে নাই। তোমার মতো দোসর সবচেয়ে বাংলাদেশে খারাপ জিনিস, এবং তোমার কোনো বাংলাদেশে কোনো মূল্য নেই, তুমি মূল্যহীন, তোমার কোনো দাম নেই, তুমি দামহীন। এজন্য স্পষ্টভাবে আমরা বলতে চাই যে এই জিএম কাদের না, জাতীয় পার্টিকেও তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আমাদের সবাইকে ওই একটি জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটি হচ্ছে যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
দেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল, বেশি বাড়াবাড়ি করবা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানায় দিব। এটা ছিল তার রাজনীতি। এজন্য ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে তিলক পরেন, সেখানে তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয়, তিনি মুসকি মুসকি হাসেন। বাংলাদেশের মানুষ সেদিনই বলে দিয়েছিল, বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন প্রধানমন্ত্রী।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিএনপির নেতাকর্মীরা কথা বলতেছে এবং বিএনপির নেতাকর্মীদেরকে যে ফাঁসানো হচ্ছে বা অনেক কথা বলা হচ্ছে, এইসবও কিন্তু আপনারা দেখতে পেরেছেন। এবং আরও দেখিয়েছি শেখ হাসিনা যে পদত্যাগ করেছে সেই পদত্যাগ পত্র নিয়ে অনেকে কথা বলতেছে, এইসব কিন্তু ক্লিপ আকারে দেখিয়েছি। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো এবং এইগুলা যদি আপনারা দেখেন স্পষ্ট ক্লিয়ার হবেন বিএনপির এই বিষয়টাকে নিয়ে এবং শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা নিয়ে। আপনারা কিন্তু অবশ্যই অবাক হবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন। এই যে দেখেন,
করেননি এবং আপোষ করেননি বলেই সেদিন খালেদা জিয়া বলতে পেরেছিলেন, ওদের হাতে আছে গোলামীর জিঞ্জির, আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা। এই কথাটা দেশনেত্রী খালেদা জিয়া কয়েক বছর আগে বলেছিলেন, কিন্তু এই কথাটা যে কত সত্য, কত সত্য এবং কত সত্য মাত্র কয়দিন আগে নিশিরাতের সরকারের মন্ত্রীরা সেটি প্রকাশ্যে বলে ফেলেছে জনগণের সামনে। যে কথাটি আমরা বছরের পর বছর বলেছি, এটি তারা প্রমাণ করে দিয়েছে যে তাদের ভিত্তি। বিএনপি যেমন বিশ্বাস করে, বিএনপির সকল প্রকার রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ।
পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না? এবং সেনাপ্রধান সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন, কার কাছে দিয়েছেন? রাষ্ট্রপতির কাছে। তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না? আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই সরকারকে আহ্বান জানাবো, অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগ পত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন, উন্মোচন করুন। আমরা দেখতে চাই সেই পদত্যাগ পত্রটি। এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়, কোনো ধরনের ধোঁয়াশা তৈরি হয়,
গেলেই তো সেখানে আর একজন বসবে। অতএব তুমি পালিয়ে গিয়েছো, তুমি পলাতক, তুমি বাংলাদেশে আসতে চাচ্ছ, welcome, তোমাকে আমরা বাংলাদেশে চাই, একেবারে আঠারো কোটি মানুষ চায়। তোমার নামে ইতিমধ্যে আপনার খুনের মামলা হয়েছে একশো আঠারোটা, তোমার একশো আঠারো বার ফাঁসি হবে, তোমার জেল হবে। বাংলাদেশে তো মানুষ তোমাকে আনতে চায়, তোমাকে এনে আইনের আওতায় আনতে চায়, তোমার ফাঁসি কার্যকর করতে চায়। তোমার তো এরকম টুপ করে আসা দরকার নাই। তুমি বললে আঠারো কোটি মানুষ দাবি তুলবে, ওনাকে হেলিকপ্টার দিয়ে, স্পেশাল বিমান দিয়ে ভারত থেকে এনে বাংলাদেশে বিচার করা হোক। এবং ওনার পদত্যাগপত্র রাষ্ট্রপতি বলেছে, এরপর আর কোনো কিছু থাকে না। উনি একজন ভারসাম্যহীন, উনি মানসিকভাবে, ওনার ছেলে বলেছে সুস্থ নাই, উনি পাগল। অতএব এই পাগলের কথা নিয়ে আর কথা বলা দরকার নেই। আসলে তো উনি আসলে গণপিটানিতে মারা।
গাইজ, আপনারা তো এখানে দেখলেন যে এইসব বিষয় নিয়ে সবাই কি বলতেছে এবং এই নিয়ে অনেকে কিন্তু অনেক রকম আলোচনা করতেছে। দর্শক শ্রোতা, এইগুলা দেখে তো আপনারা কিছু একটা ধারণা করতে পেরেছেন শেখ হাসিনার এই বিষয়টাকে নিয়ে এবং বিএনপি যে মানে বিএনপিকে যে অনেকে এইসব কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে কিন্তু অনেক গন্ডগোল বা হেসি কত কিছুই কিন্তু হচ্ছে এবং এইসবের দোষ কাকে দেওয়া হচ্ছে? বিএনপির উপর দোষটা ছাপিয়েও দেওয়া হচ্ছে। এইসব নিয়েই কিন্তু বিএনপির নেতাকর্মীরা অনেক রকম কথা বলতেছে এইখানে। দর্শক শ্রোতা, এই দুইটা বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।